সুপ্রভাত বন্ধুরা, আজ হলো সাতাশ জুন বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, বন্ধুত্ব বুঝেন না মুসলিমরা, মোদির প্রকল্পের সুবিধা নিয়েও কংগ্রেসকে ভোট দেওয়ার অভিযোগ ভবেশ কলিতার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। রেশন কার্ডে আপনার পরিবারের নতুন সদস্যের নাম উঠানোর জন্য দেওয়া হয়েছে সহজ প্রক্রিয়া। অযথা যেখানে সেখানে অনলাইন না করতে পরামর্শ। বিনামূল্যে নাম ভর্তির ক্ষেত্রে জুলাইয়ে কলেজে দেওয়া হবে টাকা, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। শিক্ষার চাইতে বিয়েতে দ্বিগুণ খরচ করেন ভারতীয়রা, দাবি রিপোর্টে। কুশিয়ারা নদীর জল অনেক কমলেও মোবাইলে মেসেজ আসছে বাড়ছে। লঙ্গাই নদী এবং সিংলা নদীর জল কমলেও এখনও ত্রাণের হাহাকার। করিমগঞ্জ জেলার বন্যা পরিস্থিতি দেখতে আজ করিমগঞ্জে আসছেন প্রদেশ বিজেপির প্রতিনিধি দল। পাতারকান্দির বিলবাড়িতে লঙ্গাইয়ের বাঁধে ফাটল, আতঙ্কে স্থানীয়রা। এক চার্জারেই ল্যাপটপ থেকে মোবাইল সব চার্জ করা যাবে, নতুন নিয়ম আনছে কেন্দ্র। এখনও অনেক স্কুলে বন্যার জল রয়েছে, রাস্তাঘাটে জল রয়েছে। করিমগঞ্জ জেলার বেশ কিছু স্কুল আবার বন্ধ ঘোষণা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। কাটিগড়ার বন্যাক্রান্ত এলাকায় পানীয় জল, পশু খাদ্যের সংকট, খাদ্যের অভাবে মরছে গবাদি পশু। প্যারাসিটামল সহ বাহান্ন ঔষধ নিম্নমানের, সতর্কতা জারি। শিলচরে রাস্তায় নেমে রাস্তা ঠিক করাতে বাধ্য করলেন শিলচরের জনতা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রকল্পের সুবিধা নিয়েও কংগ্রেসকে ভোট দেওয়ার অভিযোগ ভবেশ কলিতার। বন্ধুত্ব বুঝেন না মুসলিমরা। লোকসভা ভোটের আগে বিজেপির আশা ছিল ধর্মীয় সংখ্যালঘু মুসলমানদের মন হয়তো এবার গলবে। মোদি জমানায় উন্নয়নের সুফল পেয়ে পদ্মকে আপন করে নেবেন, কিন্তু গেরুয়া শিবিরের আশায় ঘুরে বালি। বরং ঝুলি উজাড় করে এবার কংগ্রেসকে ভোট দিয়েছেন মুসলমানরা। তাই ভোটের পর বিজেপি নেতৃত্বের উপলব্ধি বন্ধুত্ব বুঝেন না সংখ্যালঘুরা। মোদির প্রকল্পের সুবিধা নিয়েও ভোট দেন কংগ্রেসকে।
তাই ছাব্বিশের বিধানসভা ভোটের আগে নতুন করে চিন্তাভাবনা করার কথাও বলেছেন গেরুয়া নেতারা। কদিন আগে শাসক জোটের নবনির্বাচিত সাংসদদের সংবর্ধনা অনুষ্ঠানে সংখ্যালঘুদের বিরুদ্ধে ক্ষোভ শোনা গেছে খুদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মুখে। একমাত্র মুসলিমরাই সাম্প্রদায়িকতা করেন বলতেও ছাড়েননি তিনি। এরপর সংখ্যালঘুদের উপর ক্ষোভ ঝেড়েছেন প্রদেশ বিজেপির সভাপতি ভবেশ কলিতাও। তার দাবি, বন্ধুত্ব দুদিক থেকে হাত হবে, আমরা এক পা এগোলে তাদেরও এগোতে হবে, কিন্তু আমরা এগিয়েছি, সংখ্যালঘুরা এগোননি। বিনামূল্যে নাম ভর্তির ক্ষেত্রে জুলাইয়ে কলেজে দেওয়া হচ্ছে টাকা, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। অসমের কলেজগুলোতে বর্তমানে উচ্চতর মাধ্যমিক ও স্নাতক শাখায় বিনামূল্যে ভর্তি নিয়ে রাজ্য জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এই আবহে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তৎপর হয়ে বিষয়টিতে হস্তক্ষেপ করেছেন। প্রাপ্ত খবরে জানা গেছে, সরকারি প্রকল্প অনুযায়ী অসমের কলেজগুলোতে বিনামূল্যে নাম ভর্তি করে সময়মতো সরকারের কাছ থেকে টাকা না পাওয়ায় বহু কলেজ আর্থিক সমস্যায় পড়েছে। এ ব্যাপারে সমালোচনার মুখে পড়েছে রাজ্যের শিক্ষা বিভাগও। এই বিনামূল্যে নাম ভর্তির বিষয়ে শিক্ষার্থীদের আশ্বস্ত করতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বুধবার এক বিশেষ ভিডিও বার্তা প্রেরণ করেন। এই ভিডিও বার্তায় মুখ্যমন্ত্রী বলেছেন, যেসব শিক্ষার্থীর অভিভাবকের বার্ষিক আয় দুই লক্ষ টাকার চেয়ে কম, তাদের ভর্তি মাসুল বহন করবে রাজ্য সরকার। এক্ষেত্রে সরকার প্রতি বছর প্রায় দেড়শো কোটি টাকা খরচ বহন করছে। এই টাকা আগামী জুলাই মাসে সংশ্লিষ্ট কলেজগুলোতে জমা করা হবে। করিমগঞ্জ জেলার বিভিন্ন স্থানে অবস্থিত কিছু সংখ্যক স্কুল এখন পর্যন্ত বন্যার জলের কবলে রয়েছে। পরিস্থিতি সম্পূর্ণরূপে স্বাভাবিক না হওয়াতে ছাত্রছাত্রীদের নিরাপত্তার দিকে খেয়াল রেখে জেলাশাসক মৃদুল যাদব আগামী উনত্রিশে জুন পর্যন্ত বেশ কয়েকটি স্কুল বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন। তবে জেলার বাকি স্কুলগুলো নিয়মিত খোলা থাকবে। দেওয়া তালিকায় দেওয়া হয়েছে দুইশো সত্তরটি স্কুলের নাম। এর মধ্যে সবথেকে বেশি স্কুল রয়েছে দক্ষিণ করিমগঞ্জের। এক চার্জার এই ল্যাপটপ থেকে মোবাইল সব চার্জ করা যাবে, নতুন নিয়ম আনছে কেন্দ্র। চার্জিংয়ের জন্য নয়া নিয়ম নির্ধারণ করেছে ইউরোপীয় ইউনিয়ন। এখন অন্যান্য দেশও একই নিয়ম কার্যকর করার কথা ভাবছে। এই তালিকায় রয়েছে ভারতও। কেন্দ্র সরকার মোবাইল ডিভাইসের জন্য মানসম্মত চার্জিং পোর্টের নিয়ম আনতে চলেছে বলে জানা গিয়েছে। খবর অনুযায়ী আগামী বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল থেকে দেশের সমস্ত মোবাইলের জন্য ইউএসবি সি পোর্ট বাধ্যতামূলক করা হবে। এর জন্য সময়সীমাও বেঁধে দিয়েছে কেন্দ্র।
একাধিক সূত্রে উল্লেখ করে লাইভ মিন্ট এর প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালের মার্চ থেকে জুন মাসের মধ্যে দেশের সমস্ত মোবাইল উৎপাদনকারী সংস্থাকে ডিভাইসের ডিফল্ট অপশন হিসাবে ইউএসবি পোর্ট অন্তর্ভুক্ত করতে হবে। এই পদক্ষেপে সর্বশেষ চার্জিং প্রযুক্তির ব্যবহারও বাধ্যতামূলক করা হচ্ছে, যাতে চার্জিং প্রক্রিয়া আরও সহজ হয়। ইউরোপীয় ইউনিয়নের সিদ্ধান্তের মতো ভারতও মোবাইলের পাশাপাশি ল্যাপটপ, ট্যাবলেটে চার্জ করার জন্য ইউএসবি সি পোর্টকে স্ট্যান্ডার্ড চার্জিং পোর্ট হিসাবে ব্যবহার করতে চায়। স্মার্টফোন এবং ট্যাবলেটের মতো ল্যাপটপেও ইউএসবি পোর্ট বাধ্যতামূলক করা হচ্ছে। তবে সরকার একসঙ্গে এই নিয়ম লাগু করছে না বলে জানা গিয়েছে। আগামী বছরের শেষ দিকে ল্যাপটপের জন্য ইউএসবি সি পোর্টের নিয়ম প্রযোজ্য হবে। শিক্ষার চাইতে বিয়েতে দ্বিগুণ খরচ করেন ভারতীয়রা, দাবি রিপোর্টে। সন্তানদের শিক্ষার চাইতে তাদের বিয়ে এখনও ভারতীয় অভিভাবকদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। তাই সন্তানের শিক্ষার জন্য সারা জীবনে যত টাকা খরচ করা হয়, তার চেয়ে দ্বিগুণ ব্যয় করা হয় তাদের বিয়েতে। সম্প্রতি এক নতুন রিপোর্টে এই দাবি করা হয়। প্রসঙ্গত, ভারতে সন্তানের বিয়ে সবসময়ই মা বাবার কাছে আলাদা গুরুত্ব রাখে। হাল আমলে বিয়ের খরচও বেড়েছে। রিপোর্টে বলা হয়েছে, মার্কিন মুলুকের বিয়ের বাজারের প্রায় দ্বিগুণ এদেশের বিয়ের বাজার। তবে চীনের বাজার থেকে আপাতত পিছিয়েই রয়েছে ভারত। রিপোর্টে একাধিক পরিসংখ্যান তুলে ধরে বলা হয়েছে, সন্তানের বিয়েতে ভারতীয় পরিবারগুলি গড়ে প্রায় সাড়ে বারো লক্ষ টাকা খরচ করে, কিন্তু প্রি প্রাইমারি থেকে স্নাতক পর্যন্ত পড়াশোনায় খরচ হয় এর অর্ধেক টাকা। রেশন কার্ডে আপনার পরিবারের কোনো সদস্যের নাম অন্তর্ভুক্ত করার জন্য দেওয়া হয়েছে সহজ প্রক্রিয়া, যেখানে সেখানে অনলাইন না করতে পরামর্শ। রেশন কার্ডের হিতাধিকারীদের জন্য জরুরি খবর। আপনার পরিবারের কোনো সদস্যের নাম রেশন কার্ডে অন্তর্ভুক্ত করার জন্য যোগাযোগ করতে হবে আপনার রেশন ডিলার অর্থাৎ ন্যায্য মূল্যের দোকানির সঙ্গে। রেশন ডিলারের কাছে আপনার ওই সদস্যের সম্পূর্ণ নথিপত্র দিতে হবে। তারপর গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে প্রত্যায়িত হওয়ার পরই অন্তর্ভুক্ত করা হবে নতুন নাম। লঙ্গাই নদী এবং সিংলা নদীর জল অনেক কমলেও ত্রাণের হাহাকার। কুশিয়ারা নদীর জল বিপদ সীমার উপরে থাকলেও লঙ্গাই এবং সিংলা নদীর জল বিপদ সীমার নিচে নামায় কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন সীমান্ত জেলার মানুষ।
বন্যার সার্বিক পরিস্থিতির অনেকটা উন্নতি হয়েছে দক্ষিণ করিমগঞ্জেও। ধীরে ধীরে জল কমতে শুরু করলেও অনেকের বসতবাড়ি এখনও জলের তলায়। তবে জল কমতে থাকলে দু এক দিনের মধ্যে গড় থেকে নেমে যাবে জল। তবে লঙ্গাই সিংলা নদীর জল কমলেও এখনও ত্রাণের হাহাকার করছেন করিমগঞ্জের অনেক জায়গার মানুষ। এদিকে বিজেপি সভাপতি ভবেশ কলিতার নির্দেশে করিমগঞ্জের ভয়াবহ বন্যা পরিস্থিতি এবং বানবাসী মানুষের খোঁজ নিতে প্রদেশ বিজেপির এক প্রতিনিধি দল আজ অর্থাৎ বৃহস্পতিবার করিমগঞ্জে আসছেন। প্রদেশ বিজেপির অন্যতম সম্পাদক তথা বিজনী বিধানসভা সমষ্টির বিধায়ক অজয় রায়ের নেতৃত্বাধীন এই প্রতিনিধি দলে থাকবেন প্রদেশ বিজেপির সম্পাদক মানস ডেকা এবং অনুসূচিত জাতি মোর্চার রাজ্যিক সভানেত্রী মুন স্বর্ণকার। এদিকে পাথারকান্দির দক্ষিণ বিলবাড়ি গ্রামের শিব মন্দির লাগোয়া লঙ্গাই নদীর বাঁধে বিরাট ফাটল দেখা দেওয়ায় আতঙ্ক বোধ করছেন গ্রামবাসীরা। দক্ষিণ বিলবাড়ি শিব মন্দিরের পাশে নদীর বাঁধে গত দুদিন ধরে বিরাট আকারের ফাটল দেখা দেয়। পরে বিষয়টি জল সম্পদ আধিকারিক ও বিধায়ক কৃষ্ণেন্দু পালকে অবগত করা হয়। এতে এদিনই ঘটনাস্থলে জল সম্পদ বিভাগের জেলা কার্যনির্বাহী আধিকারিক সহ পাথারকান্দি কার্যনির্বাহী আধিকারিক ও বিভাগের অন্যান্য আধিকারিকরা ঘটনাস্থল পরিদর্শন করে মেরামতের আশ্বাস প্রদান করেন। কুশিয়ারা নদীর জল অনেক কমলেও মোবাইলে মেসেজ আসছে বাড়ছে। কুশিয়ারা নদীর জল কমছে যেন এ খবর জানে না দুর্যোগ প্রশমন বিভাগ। কথাটি শুনে অবিশ্বাস্য ঠেকলেও সেটাই বাস্তব সত্য। প্রতিনিয়ত তিন চারবার মোবাইলে মেসেজ পাঠিয়ে কুশিয়ারা নদীর জল বাড়ছে বলে জনগণকে সতর্ক থাকতে বলছে বিভাগ। সেই সঙ্গে মেসেজে আরও উল্লেখ করা হচ্ছে, নদীতে প্রতিনিয়ত জলস্তর বৃদ্ধি পাওয়ায় নদীর পার্শ্ববর্তী এলাকায় জনগণ যাতে ভিড় না করেন, এমনকি জনগণ যাতে নদীর পার্শ্ববর্তী এলাকা থেকে দূরে থাকেন সেই অনুরোধ জানানো হচ্ছে। নদীর ভয়াবহতা সম্পর্কে জনগণকে সতর্ক করা হোক সেটা ভালো কথা, সেটা সবাই চান, কিন্তু বর্তমানে জল অনেক কমছে, তাই প্রশাসন থেকে সঠিক তথ্য তুলে ধরার জন্য অনুরোধ করা হচ্ছে। শিলচরে রাস্তায় নেমে রাস্তা ঠিক করাতে বাধ্য করলেন শিলচরের জনতা। মানুষ পথে নামতেই শুরু হলো পথের কাজ। শিলচরের রাস্তায় চলাচল করা অসম্ভবের পর্যায়ে চলে যাওয়ায় বুধবার পথে নামলেন শিলচরের জনতা। ইয়াসির উদ্যোগ ও আহ্বানে ঝাঁপিয়ে পড়ে নাগরিক স্বার্থরক্ষা সংগ্রাম পরিষদ, মার্চ ফর সায়েন্স সহ বহু সংগঠন। ক্যাপিটাল পয়েন্টের সামনে তারা তিন দিকের সড়কে অবরোধ গড়ে তোলেন। তাদের এই আন্দোলনকে তীব্রতর করে তোলেন ই-রিকশার মালিক ও চালকরা।
এই জোটবদ্ধ প্রয়াসের মধ্যে এসইউসিআইয়ের শাখা সংগঠনগুলি শহরে রাস্তা নির্মাণের দাবিতে শহরে মিছিল বের করে। শুরুতে পুলিশের ভয় দেখিয়ে লাঠি ঘুরিয়ে আন্দোলন ভেস্তে দেওয়ার চেষ্টা করে, কিন্তু গণক্ষোভকে দমানো যায়নি। পরে জেলা প্রশাসন ও এনএইচআইডিসিএল এর কর্তাদের অবরোধস্থলে আসতে হয়। এনএইচআইডিসিএল আধিকারিক জানান, মাস দেড়েকের মধ্যে এই রাস্তা নির্মাণ কাজ শুরু হবে, তবে এর আগে চলার মতো করে দেওয়া হবে। আন্দোলনকারীরা আজকের মধ্যে ওই কাজ শুরুর দাবি জানালে তিনি নিজেই বলেন, আজ নয় এখনই, এবং সঙ্গে সঙ্গে কাজ শুরু করিয়ে দেন। প্যারাসিটামল সহ বাহান্ন ঔষধ নিম্নমানের, সতর্কতা জারি সিডিএসসিওর। প্যারাসিটামল, পেন্টোপ্রাজল এবং ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত বেশ কিছু অ্যান্টিবায়োটিক সহ প্রায় বাহান্নটি ঔষধের নমুনা মানসম্মত নয় বলে জানিয়ে দিল দেশের সর্বোচ্চ ঔষধ নিয়ন্ত্রক সংস্থা Central Drugs Standard Control Organisation. এই নিম্নমানের ঔষধগুলির মধ্যে থেকে বাইশটি হিমাচল প্রদেশে তৈরি করা হয় বলে জানিয়েছে সিডিএসসিও। হিমাচল প্রদেশ ছাড়াও নিম্নমানের ঔষধের যে নমুনাগুলি চিহ্নিত করা হয়েছে সেগুলি জয়পুর, হায়দ্রাবাদ, অরগড়িয়া এবং গুজরাটের বদোদরা, অন্ধ্রপ্রদেশ এবং ইন্দোর থেকে সংগ্রহ করা হয়েছিল। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। সেই সঙ্গে আজ বরাকের তিন জেলায় গরম থাকারও পূর্বাভাস রয়েছে। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, কাটিগড়ার বন্যাক্রান্ত এলাকায় পানীয় জল, পশু খাদ্যের সংকট, খাদ্যের অভাবে মরছে গবাদি পশু। বন্যা পরিস্থিতির ক্রমে উন্নতি হচ্ছে, মানুষের বাড়িঘর থেকে নেমে যাচ্ছে বন্যার জল, কিন্তু তারপরও কাছাড়ের কাটিগড়ার বহু এলাকায় এখনও সাগর সাদৃশ্য পরিবেশ, জলবন্দি বিভিন্ন গ্রাম, আর এতে পানীয় জলের সংকটে ভুগছেন ওইসব এলাকার মানুষ।
গবাদি পশু নিয়েও পড়েছেন সমস্যায়, দেখা দিয়েছে পশু খাদ্যের সংকট। বন্যা পরিস্থিতির অনেকটা উন্নতি হয়েছে কাটিগড়ায়। গত কদিন থেকে বানবাসী এলাকায় চলছে ত্রাণ সামগ্রী বন্টন, কিন্তু নেই পশু খাদ্য, নেই পানীয় জলের কোনো ব্যবস্থা। আর এতে ভীষণ অসুবিধার মধ্যে বানবাসী এলাকার মানুষ। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।